হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন 11:30টার মতন বাজে আর আমার সব কিছু কাজ কমপ্লিট, মানে ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার সব কমপ্লিট। এখন আমি স্নান করব। আর শাশুড়ি মাকে তো নিয়ে এসি, শাশুড়ি মা আর ছেলে গেছে স্কুলে, মানে ওকে নিয়ে গেছে, যে ঘুরিয়ে নিয়ে আসে। আমি যে যাও ছেলেকেও নিয়ে যাও, যেন আমি কাজটা তাড়াতাড়ি করতে পারি। তোমরা দেখো আমি কি রান্না করেছি। রান্না করেছি এখানে চিকেন, এখানে করছি শাক, যে শাক শাশুড়ি মা নিয়ে এসেছিলো, এখানে ডিম, কালকে রাতে ডিম ছেলের জন্য ছিলই। আর এই দিকটা আছে ভাজা, আলু শিমের আর মূলো ভাজা। এই দিকটা আছে আমড়ার চাটনি, আর নিচটাতে মানে ধনে পাতা চাটনি আছে। এখানে রেখেছি ছেলের খাবার, আলু সিদ্ধ ভাত, একটু গরম করব জল দিয়ে, আর এদিকে ভাত গরম গরম। এদিকে রান্নাঘর সব ক্লিন করে দিয়েছি, রান্নাঘর মোছা এখনই মুছেছি, তাই জন্য ভেজা লাগছে। এদিকে ঘর মোছা সবগুলো কমপ্লিট, সব বেড টেড সব গুছিয়ে দিয়েছি সব। এই যে দেখো বর কি নিয়ে এসছে বাজার থেকে। বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সাথে কথা বলতে। আমার শরীরটা ভীষণ খারাপ, মানে আজকে সারাদিন তো একটু খিদাও পায় না। সকালেও একটু মুড়ি খেয়েছি শাশুড়ি মার সাথে, আর আজকে ভাত খেয়েছি 3টের দিকে। শরীরটা খুবই খারাপ। আর সন্ধ্যাবেলা একটু বমি হলো আমার, মানে কে জানি কী হয়েছে বুঝতে পারছি না। আর ছেলে তো বাজারে গেছিলো, মানে আজকে তো আমাদের সোমবার এখানে বাজার বসে, হাটবার, শাক সবজি নিয়ে এসেছিলো, সেগুলো আনতে গেছে। আর শাশুড়ি মার জন্য কি বলে একটু ডাক্তার দেখাতে গেছে, শাশুড়ি মার কাশি আর ছেলের একটু এই চোখের এই কর্নারটা আছে যে ওখানে একটু লাল হয়ে গেছে, মানে খামচে টামচে দিয়েছে ওই, সেই জন্যই। আমি ভিডিওটি এখনই এন্ড করছি। আজকে একটুও ভিডিও শ্যুট করাই হয়নি, তোমাদের কী যে শেয়ার করবো কিছুই বুঝতে পারছি না। ভাবলাম যে আজকে আমি বরের সাথে স্কুলে যাব, মানে শাশুড়ি মাকে একটু ঘুরিয়ে টুরিয়ে আনবো, সেটাও পেলাম না। মানে কোথা থেকে আসলে এত চাপ হয়ে যায় বুঝতে পারো। আর আমি ভিডিওটি এখনই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে please please like and share and subscribe করে দিবে। তোমরা তো কিছুই করছো না, আমার ভিডিওটি কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে কি না সেটা একটু প্লিজ কমেন্টে জানাবে। আর তোমাদের সাথে আমি মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের সাথে ভালো ভালো ভিডিও আমি শেয়ার করব। বাই।